বন্ধুরা, সেদিন কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়ে দেখলাম যে কালীঘাটের স্কাইওয়াকের কাজ প্রায় শেষের পথে। একদম দেখুন রেডি করে ফেলেছে। এদিকের পোর্শনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে ডিজাইন দিয়ে, খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে সামনের লুক। আর ওপরের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন কালীঘাট মন্দিরের একটি চিত্র রয়েছে এই জায়গাটায়। আর এই দিকটা তো রেডি করছেই আর কি, ডিজাইনটাও খুব সুন্দর দিয়েছে এখানে, ভালো লাগছে। আর এই হচ্ছে স্কাই ওয়াকে ওঠার সিঁড়ি। দেখুন এক্সেলেটারের কাজ এখনো হচ্ছে। আর আপনারা যারা এক্সেলেটারে চড়ে ওপরে উঠতে পারবে না তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে এখানে, তারা লিফটে করে ওপরে যেতে পারবে। আর চলুন এখন আমরা ওপরের দিকে যাই। আর এই দেখুন স্কাইওয়াকের লুক, ভেতরের লুক এটা। আর দেখুন ওই দিক থেকেও আপনারা আসতে পারেন, এদিক দিয়েও রাস্তা আছে, আর এদিক দিয়ে তো আমি উঠে এলাম। আর এটা একদম দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের আদলে তৈরি করা হয়েছে কালীঘাট স্কাইওয়াক। এখান দিয়ে সোজা গেলেই আপনারা কালীঘাট মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর মেট্রো করে যদি আপনারা আসতে চান তাহলে কালীঘাট মেট্রো বা যতীন দাস পার্কে নেমে প্রায় 5 মিনিট এগিয়ে গেলেই আপনারা স্কাইওয়াক দেখতে পাবেন। আর হরিশ মুখার্জি রোড দিয়েও এলেও আপনারা একটা এন্ট্রান্স পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে রেডি করে ফেলেছে। আর কিছু কিছু কাজ বাকি আছে, ফাইনাল টাচ বলে যেটাকে। আর এই আমরা পুজো দিয়ে এসছি যখন, তখন অলরেডি অন্ধকার হয়ে গেছে। দেখুন কাজ কিন্তু হচ্ছে।
আর উদ্বোধনের অপেক্ষা বলতে পারেন, এখনও ডেট তো অ্যানাউন্স করেনি, হয়তো খুব শিগগিরই করে দেবে। আর এই হচ্ছে মা কালী মন্দিরের সামনের লুক। আপনারা সবাই জানেন যে মা কালী মন্দির মানে কালীঘাট মন্দিরও নতুন রূপে সেজে উঠেছে। এটা হচ্ছে সামনের দিকের পোর্শন। ওই দেখুন কালীঘাট মন্দিরের চূড়ো দেখতে পাওয়া যাচ্ছে। আর সামনে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে আপনারা ডালা কিনে মাকে পুজো দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই।